আসসালামু আলাইকুম, Learning Insight এ সকলকে স্বাগতম জানাচ্ছি। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যারা গুচ্ছ বা GST তে অংশগ্রহণ করার মাধ্যমে আবেদন করেছিলেন, তো সে আবেদনের মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে টোটাল। তো টোটাল পঞ্চান্ন হাজার স্টুডেন্টের জন্য মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। আমরা ইন ডিটেলস সেই বিষয়গুলো জানবো, কিন্তু তার পূর্বে তো এর পূর্বে হচ্ছে আপনারা সকলে আসলে মেধা তালিকা সম্পর্কে জানতে চাচ্ছিলেন, কখন কোন বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা দিবে। তো অলরেডি কিন্তু যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তো আমরা রেজাল্টগুলো প্রথমে একটু দেখে নিব, তারপরে ইন ডিটেলস আসলে কতজনের মেধা তালিকা প্রস্তুত করা হলো, কত আসনের বিপক্ষে কতজন আসলে আবেদন করেছিল এবং আপনাদের সাবজেক্ট চয়েস লিস্ট আসলে কবে থেকে দিতে পারবেন, কোন লিঙ্কের মাধ্যমে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন বা কিভাবে আসলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে, সবকিছু আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপনারা যদি একটু লিঙ্কটা ফলো করেন, আমি এর পরবর্তীতে আবার দেখিয়ে দেবো, সমস্যা নাই। জাস্ট এখানে লিঙ্কটা একটু দেখেন, just dot edu dot B D, এই এখানে ঢুকলেই আপনারা হচ্ছে নোটিশ দেখতে পাবেন। তো এখানে এই যে Admission যে সেকশনটা আছে, এই সেকশনে গেলেও হবে, অথবা আপনারা যদি ডিরেক্ট হচ্ছে এখান থেকে আসেন, অর্থাৎ admission dot just dot edu dot B D, ঠিক আছে? আমি পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো, সমস্যা নাই। জাস্ট প্রথমে দেখানোর জন্য বলতেছি admission dot just dot edu dot B D. এখানে যদি আসেন, এই লিঙ্কে আসলে সরাসরি আপনারা আপনাদের রেজাল্টটা দেখতে পাবেন। তো এখানে আপনারা খেয়াল করবেন যে আপনাদের রেজাল্টের এই যে সিরিয়ালটা দেওয়া আছে, ঠিক আছে, ফ্যাকাল্টি ওয়াইজ দেওয়া আছে, বিজনেস ফ্যাকাল্টিস অথবা বিজনেস আর্টস থেকে যারা কমার্সে আসছে তাদের জন্য এফবিএস হিউম্যানিটিস হিউম্যানিটিস রেজাল্ট, তারপরে হচ্ছে এফবিএস সায়েন্স রেজাল্ট, অর্থাৎ সায়েন্স থেকে যারা এফবিএস এ এসেছেন, এফবিএস বিজনেস রেজাল্ট, অর্থাৎ কমার্স থেকে যারা বিবিএতে যাদের মেরিট লিস্টে আছে, তারপর হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির রেজাল্ট, ঠিক আছে। এর পাশাপাশি হচ্ছে আপনাদের হেলথ সায়েন্সের রেজাল্ট প্লাস অন্যান্য সব কিছু রেজাল্টই প্রকাশিত হয়েছে। আমরা জাস্ট একটু রেজাল্টটা দেখার চেষ্টা করব। প্রথম তিনজনের নামটা আমি অ্যানাউন্স করব, বাকিটা হচ্ছে আপনার লিঙ্কে প্রকাশ করে একটু দেখবেন। এর পাশাপাশি হচ্ছে আমি বাকি বিস্তারিত তথ্য প্রকাশ করব। তো প্রথমে হচ্ছে আমাদের যে রেজাল্টটা আছে আমাদের সামনে, তো এখানে যারা বিজনেস ফ্যাকাল্টি রেজাল্ট দেখতে চান, এই যে এখানে বিজনেস ফ্যাকাল্টির এখানে হচ্ছে ট্যাপ করলে আপনাদের নিয়ে চলে যাবে, বা যারা আর্টস থেকে বিজনেস ফ্যাকাল্টিতে অ্যাপ্লাই করেছিলেন তাদের এখানে শো করবে, ঠিক আছে। এইভাবে আপনারা আসলে যেই যার যে ফ্যাকাল্টি আছে এখানে ক্লিক করলে আপনাদের রেজাল্টে নিয়ে যাবে, ডিরেক্ট রেজাল্টের লিস্ট সম্পূর্ণ শো করবে। তো সবার প্রথমে আমরা হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির রেজাল্ট একটু দেখব। তো রেজাল্ট পুরোটাই দেওয়া আছে এখানে লিস্টটা, আমরা আমি শুধু প্রথম তিনটা নাম বলবো, ঠিক আছে। তো ফার্স্ট যিনি হয়েছেন আহসান হাবিব, ওনার টোটাল স্কোর ছিল জিপিএ আর এসএসসি দিয়ে তিরানব্বই দশমিক এক, ওনার মেরিট পজিশন হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো এই যে আবার সিরিয়াল টু দেওয়া আছে আরিফুল ইসলাম, ওনার স্কোর হচ্ছে তিরাশি দশমিক শূন্য শূন্য, ওনার মেরিট পজিশন হচ্ছে থ্রি। এবং থার্ড পজিশনে আছে মণি সরকার ব্যাপারী, ওনার স্কোর হচ্ছে একাশি দশমিক শূন্য ছয় এবং ওনার মেরিট পজিশন হচ্ছে তিন। তো দেখেন বাকি রেজাল্টও এখানে দেওয়া আছে, সম্পূর্ণ রেজাল্টটা আপনারা এখানে পাবেন সায়েন্স ফ্যাকাল্টির। তো এখান থেকে আপনারা একটু আপনাদের রেজাল্টটা দেখে নিন। পরবর্তীতে আমি চলে আসব হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ। তো এখানে হচ্ছে টোটাল রেজাল্ট আপনাদের দেওয়া আছে যারা হচ্ছে কমার্স থেকে আবেদন করেছিলেন তাদের জন্য। তো প্রথম যিনি আছেন বৃন্দা সরকার, ওনার মেরিট পজিশন হচ্ছে ওয়ান, তো ওনার টোটাল স্কোর হচ্ছে একশো চার জিপিএ সহ, ঠিক আছে, জিপিএ সহ একশো একশো চার। এবং উনি হচ্ছে যশোর প্যারাগনের স্টুডেন্ট, কারণ আমি একটু আগে রেজাল্টটা দেখছিলাম আর কি। তো এশা মাহবুব একশো দুই, যার মেরিট স্কোর হচ্ছে একশো দুই পয়েন্ট সাত পাঁচ, ওনার মেরিট পজিশন হচ্ছে দুই। তো পরবর্তী হচ্ছে শাওন সরকার, তো ওনার টোটাল রেজাল্ট স্কোর হচ্ছে আটানব্বই দশমিক তিন দুই, ওনার মেরিট পজিশন হচ্ছে তিন। তো বাকিরাও একটু আপনাদের রেজাল্টটা একটু দেখে নেবেন, এখানে টোটাল রেজাল্ট দেওয়া আছে এবং কোটা সম্পর্কিত যে নোটিশগুলো আছে আমি একটু পরে বলে দিচ্ছি। তো পরবর্তী দেখব আমরা হচ্ছে যারা আর্টস থেকে যারা আর্টস থেকে কমার্সে আসছেন, ঠিক আছে। এই যে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, নিচে লেখা আছে মেরিট লিস্ট হিউম্যানিটিস গ্রুপ, অর্থাৎ আর্টস থেকে যারা কমার্সে আসছেন। তো আর্টসের থেকে যারা বিভাগ পরিবর্তন করে কমার্সে আসতে যাচ্ছেন, ইবনুল ইয়াসিন ওনার মেরিট পজিশন হচ্ছে ওয়ান, জান্নাতুন নাহার ওনার মেরিট পজিশন হচ্ছে দুই এবং চামেলি খাতুন ওনার মেরিট পজিশন হচ্ছে তিন এবং স্কোর হচ্ছে যথাক্রমে সাতাশি দশমিক সাত পাঁচ, পঁচাশি দশমিক আট এক এবং পঁচাশি। তো আমরা পরবর্তীতে চলে আসব হচ্ছে সায়েন্স গ্রুপ থেকে যারা বিজনেস ফ্যাকাল্টিতে অ্যাপ্লিকেশন করেছেন, ঠিক আছে। তো সায়েন্স ফ্যাকাল্টি থেকে যারা বিজনেস ফ্যাকাল্টিতে বিভাগ পরিবর্তন করে আসতে চান তাদের ভিতরে প্রথম আছেন শ্রাবণী তারেক মিম, ওনার মেরিট পজিশন হচ্ছে ওয়ান এবং ওনার স্কোর হচ্ছে সাতাশি এবং এই স্কোরটা কিন্তু জিপিএ প্লাস জিপিএ প্লাস আপনাদের হচ্ছে গুচ্ছর যে স্কোর আছে। তো পরবর্তী হচ্ছে শাহানিমা রহমান সীমা, ওনার স্কোর হচ্ছে ছিয়াশি ছিয়াত্তর দশমিক পাঁচ এবং ওনার মেরিট পজিশন হচ্ছে দুই। এমডি তাহমিদ সাফায়েত শাহ, ওনার স্কোর হচ্ছে ছিয়াত্তর এবং মেরিট পজিশন হচ্ছে থ্রি বা থার্ড, ঠিক আছে। তো টোটালটা আপনারা একটু দেখে নেবেন। তো পরবর্তীতে আমরা চলে আসবো হচ্ছে এই ইউনিটে।
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ ইউনিট অর্থাৎ Faculty of Biological Science and Technology। তো এখানেও ফার্স্ট হচ্ছে আহসান হাবিব, ওনার স্কোর হচ্ছে তিরানব্বই দশমিক শূন্য এক, মেরিট পজিশন হচ্ছে এক। তামিম হাসমি শারনাব, ওনার স্কোর হচ্ছে উননব্বই দশমিক সাত পাঁচ, পজিশন হচ্ছে দুই। এমডি তাজ তানজির সাহা, ওনার স্কোর হচ্ছে আটাশি দশমিক পাঁচ শূন্য এবং ওনার মেরিট পজিশন হচ্ছে থ্রি। তো বাকিদের মেরিট পজিশন এখানে দেওয়া আছে, সবার মেরিট পজিশনে দেওয়া আছে, আপনারা ঢুকলে ইন ডিটেলস দেখতে পাবেন, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা চলে আসব হচ্ছে হেলথ সায়েন্স ফ্যাকাল্টিতে। তো হেলথ সায়েন্স ফ্যাকাল্টিতে হচ্ছে ফার্স্টে আছেন তাহসিন রহমান রাইসা, তো ওনার স্কোর হচ্ছে আশি, মেরিট পজিশন হচ্ছে ওয়ান। আবরার হোসেন, ওনার স্কোর হচ্ছে উনআশি দশমিক শূন্য শূন্য এবং মেরিট পজিশন হচ্ছে দুই। এমডি সজীব আহমেদ শিপন, ওনার স্কোর হচ্ছে সাতাশি দশমিক আট দুই এবং মেরিট পজিশন হচ্ছে থ্রি। তো সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি অর্থাৎ, তো এখানে একটু দেখেন, এখানে হচ্ছে এই ইউনিট থেকে ফার্স্ট আছেন, ওনার স্কোর হচ্ছে ninety nine point seven five এবং তার কোটা নেই। এবং সেকেন্ড পজিশনে বি ইউনিট থেকে GST রোল দেখলে আসলে বুঝতে পারবেন, এখানে ফার্স্ট যিনি আছেন ওনার রোল হচ্ছে one four five six zero two, second যিনি হয়েছেন ওনার রোল হচ্ছে three six two six four one এবং থার্ড যে হয়েছেন ওনার GST রোল হচ্ছে one one two four zero nine এবং ইউনিট হচ্ছে GST ইউনিটের হচ্ছে এই ইউনিট থেকে ফার্স্ট এবং থার্ড হয়েছেন, তো ওনাদের স্কোর হচ্ছে নিরানব্বই দশমিক সাত পাঁচ এবং আটানব্বই দশমিক পাঁচ শূন্য এবং যিনি সেকেন্ড হয়েছেন উনি হচ্ছেন আর্টস থেকে নিরানব্বই দশমিক পাঁচ আট এবং ফোর্থ যিনি আছেন উনি হচ্ছে কমার্স থেকে, ওনার স্কোর হচ্ছে আটানব্বই দশমিক এক দুই এবং রোল নাম্বার হচ্ছে একান্ন একুশ শূন্য দুই, ঠিক আছে। তো এখানে কোটার বিষয় দেয়া আছে, যেমন আপনারা এখানে দেখতে পাবেন এই যে এখানে এই ইউনিটের হচ্ছে রোল নাম্বার একুশ উনিশ উনপঞ্চাশ, স্কোর হচ্ছে সাতাশি দশমিক তিন আট এবং এখানে মেরিট পজিশন দেওয়া আছে হচ্ছে একশো তিপ্পান্ন এবং এফ এফ ফ্রিডম ফাইটার কোঠা এই যে এখানে দেওয়া আছে দেখেন কোটাটা। ওকে, তো আপনারা ইন ডিটেলস দেখতে পাবেন সব কিছু। তো তো আমি এখন হচ্ছে আপনাদের ভর্তি সংক্রান্ত কিছু তথ্য দিতে চাই। এটা হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আবেদনকৃত শিক্ষার্থীদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে এবং আপনারা হচ্ছে ছয় ডিসেম্বর থেকে অর্থাৎ পরশু দিন থেকে দশ ডিসেম্বর পর্যন্ত আপনারা আপনাদের চয়েস ফর্ম দিতে পারবেন, ঠিক আছে। আপনারা কোন সাবজেক্টে ভর্তি হতে চান সেই চয়েস ফর্মটা দিতে পারবেন এবং এই সংক্রান্ত কার্যাবলী সম্পূর্ণ হবে admission dot just dot edu dot B D, admission dot just dot edu dot B D এবং আপনাদের কি কি কাগজপত্র লাগবে এবং হচ্ছে ভর্তি সংক্রান্ত, ফি সংক্রান্ত যাবতীয় তথ্য পাবেন W W W dot just dot edu dot B D এই ওয়েব এই লিঙ্কে, ঠিক আছে? এবং আমি তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, আপনারা যে জিনিসগুলো সংগ্রহ করে রাখবেন Admission এর জন্য, আপনাদের এসএসসি এইচএসসির মার্কশিট, আপনাদের কলেজের প্রশংসাপত্র, এসএসসি এইচএসসির অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, আপনাদের ছবি এবং আপনাদের বাবা মায়ের আয়ের সনদপত্রটা রেডি করে রাখবেন। তো পরবর্তীতে বলা হচ্ছে এবছর সাতটি অনুষদের অধীনে ছাব্বিশটি ডিপার্টমেন্টে নয়শো ত্রিশটি আসনের বিপরীতে বান্ন হাজার ছয়শো চল্লিশটি চল্লিশ জন আবেদন করেছে, অর্থাৎ চল্লিশটা বান্ন হাজার ছয়শো চল্লিশটি আবেদন পড়েছে, অর্থাৎ প্রতি আসনের বিপক্ষে পঞ্চান্ন জন প্রার্থী আছেন। বিশ্ব তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলী ও প্রযুক্তি অনুষদের সাতটি ডিপার্টমেন্টে দুইশো পঞ্চাশটি আসনের বিপরীতে নয় হাজার পাঁচশো ছেষট্টিটি আবেদনপত্র পড়েছে। জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের চারটি বিভাগের একশো ষাটটি আসনের বিপরীতে তেরো হাজার চারশো সাতাশিটি আবেদনপত্র পড়েছে। ফলিত বিজ্ঞান প্রযুক্তি অনুষদের চারটি বিভাগের একশো পঞ্চাশটি আসনের বিপরীতে আট হাজার নয়শো আটান্নটি আবেদন পড়েছে। স্বাস্থ্য বিজ্ঞান অনুষদের দুটি বিভাগের চল্লিশটি আসনের বিপরীতে দুই হাজার চারটি আবেদনপত্র পড়েছে। তো পর তো কলা ও সমাজবিজ্ঞান অনুষদের একটি বিভাগে চল্লিশটি আসনে, একটি বিভাগ অর্থাৎ ইংরেজি বিভাগে চল্লিশটি আসনের বিপরীতে পাঁচ হাজার তিনশো বাষট্টি জন আবেদন করেছেন। বিজ্ঞান অনুষদের তিনটি বিভাগে একশো বিশটি আসনের বিপরীতে ছয় হাজার তিনশো বত্রিশ জন। ব্যবসায়িক শিক্ষা অনুষদের তো ব্যবসায়িক শিক্ষা অনুষদের চারটি বিভাগে একশো সত্তরটি আসনের বিপরীতে ছয় হাজার নয়শো একত্রিশটি আবেদন পড়েছে। এছাড়া মোট আসনের মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, জাবি অর্থাৎ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সন্তানদের পোষ্য কোটার জন্য কোটা সংরক্ষিত থাকবে। পঁচিশ জানুয়ারি ক্যালেন্ডার অনুযায়ী প্রথম বর্ষের ওরিয়েন্টেশন ক্লাস ও ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো এই হচ্ছে আপনাদের যশোর বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে ইন ডিটেলস তথ্য। তো আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নেবেন। তো সকলে ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।